কি রে? ও মা, মা গো, আমি জানি তুমি ঘুমিয়ে গেছো বাবা, তুমি ঘুমিয়ে করছো নি কেন? উঠেছে পাপেন, পাপেন উঠেছে, উঠছে বাবা, শোনো চলো চলো চলো। হ্যাঁ,
কি দেবো?
এটা ছোটা ভীম, ছোটা ভীম।
তাবিম।
হ্যাঁ মা, শিয়াল আইছি রে। ও ওই শিয়াল, ধরো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঝাঁপা দিয়ে ফটাস করে। আরে সেদিকে পাকো, সেদিকে পাকো মা, সেদিকে। আমি ছয়টি, তুই ঝাঁপা দে।
তারা ফুটিছে, তারা ফুটিছে, তারা ফুটিছে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে
ফুটিছে,
কে
না না ফুটিছে,
কানে?
না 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 ফুটিছে।
হ্যাঁ না, তুই ঝাপো দে।
আগো উমা
হাই, তুমি বড় না, তুমি বড় ঠুর, তুমি বড় নঠুর। হাই, তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি।
Said hi, hello hello, please like complete করবে।
তোমার কেমন আছো? ভালো।
তুমি বড় মিঠুর। হ্যাঁ হ্যাঁ, শোনা এটা না।
দেখি দেখো।
প্লিজ লাইক কমপ্লিট করো সবাই। আমিও ভালো আছি। আচ্ছা, কোথা থেকে দেখছো লাইভটা? লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই প্লিজ লাইক কমপ্লিট করো ঝটপট, ঠিক আছে? সবাই ঝটপট লাইক কমপ্লিট করো তাড়াতাড়ি।
ওয়াও!
সত্যি সত্যি চলে আসবে শিয়াল।
আরে কি কি
বাবু তুমি কিনো, আমি
আমা
একটু গল্প করবে। এই তো চলো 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 সবাই ঝটপট চলে আসো লাইভে, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। সবাই প্লিজ একটা করে লাইক কমপ্লিট করে দিও। তেরো জন লাইভটা দেখছো, সবাইকে বলছি প্লিজ একটা লাইক কমপ্লিট করো, ঠিক আছে? আমি বাংলাতে বাংলাতে আর তুমি, আচ্ছা তুমি বাংলাদেশ থেকে দেখছো, খুব সুন্দর, অনেক দূর থেকে লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর আমি পূর্ব মেদিনীপুর থেকে লাইভটা করছি। পনেরো জন লাইভে আছো, সবাইকে বলছি প্লিজ একটু লাইক কমপ্লিট করে দিও। ঝটপট স্ক্রিনে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে, ঠিক আছে? ঝটপট সবাই স্ক্রিনে ডবল টাচ করো, লাইক কমপ্লিট হয়ে যাবে, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে। সবাই ঝটপট তাড়াতাড়ি করে চলে আসো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। লাইটটা অফ করলে আমার ছেলে ঘুমোতেই যায় না, যার জন্য আমি লাইটটা অফ করে দিই। আর আমি আগামীকাল বলেছিলাম যে আমি আজকে লাইট অন করেই লাইভে আসবো, যার জন্য আজকে লাইট অন করে এসেছি। দেখা যাক কতক্ষণ লাইট জ্বালিয়ে রাখতে পারি, কারণ আমার ছেলে টোটালি ঘুমোচ্ছে না, ঠিক আছে? তো ওকে না ঘুমল ঘুম করালে সমস্যা আছে। চলো সবাই প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে, একটা করে লাইক কমপ্লিট করো, তাড়াতাড়ি স্ক্রিনে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। যারা নতুন জয়েন্ট হচ্ছ তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বলো গো। হ্যাঁ চলো চলো সবাই ঝটপট রেডি হয়ে যাও লাইভে আসার জন্য, এবং সবাই প্লিজ একটু বেশি বেশি করে কমেন্ট করতে থাকো এবং লাইক করে দাও সবাই। আর যারা নতুন জয়েন্ট হচ্ছে আমার লাইভে প্রথম, তো তোমাদেরকে বলবো প্লিজ আমার পেজটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে। sabujofficial এই পেজটা সবাই একটু ফলো করে নেবে, সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
ঠিক।
আজকে কেউ লাইভেই আসছে না সেরকমভাবে, তো চলো আর লাইভটা বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবে, আবার আগামীকাল লাইভে আসবো, প্লিজ তোমরা সবাই আসবে, ঠিক আছে? চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট।